নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আজকে আমি সুন্দর একটি ধারণা পোষণ করব তোমাদের সামনে। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সকলকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ। সুন্দর সুন্দর যারা কন্টেন্ট উপস্থাপন করে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে এবং ইনস্টাগ্রামের মধ্যে, টিকটকের মধ্যে এবং যারা পিন্টারেস্টের মধ্যে যারা এগুলো ইউজ করে তাদের জন্য সকলকে মোবারকবাদ জানাচ্ছি। তার কারণ হলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে চলতেছে ইনস্টাগ্রাম, ফেসবুক এবং হলো ইউটিউব। এগুলো সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে বিয়ে হচ্ছে এবং রিলসে সবচেয়ে বেশি বিয়ে হচ্ছে আমার মতে হলো ইউটিউবে। যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ সুন্দরভাবে তোমরা বানাতে থাকো, চার থেকে পাঁচ মাস তোমরা কষ্ট করো, ইনশাল্লাহ তোমরা একদিন না একদিন সাকসেস হয়ে যাবে। এবং তোমাদের সামনে আমি যে ভিডিওটা উপস্থাপন করেছি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে যে আমি এটার মধ্যে কত সুন্দরভাবে তোমাদের ধারণা দিয়েছি। এবং তোমরা যারা ভিডিও কন্টেন্ট করবে ধৈর্য ধারণ করতে হবে চার থেকে পাঁচ দিন। থটস অফ বিল্লাল ভাই দেখো না কি সুন্দরভাবে ভিডিওগুলো মেক করতেছে, এবং আফ্রিদি ভাই, এবং দেখো তোমরা সুন্দরভাবে এবং তাদের ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবা যে তারা কত সুন্দরভাবে ভিডিও মেক করে। এবং তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে তাদের কাছে উপস্থাপন করতে পারো। আমি তোমাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং তোমাদের সকলকে আমি মোবারক এবং আন্তরিকবাদ জানাই। সকলে ভালো থাকো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আবার পরের নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।